বাসুদেবপুর থানার অন্তর্গত রাহুতা এলাকায় যে মৃতদেহ উদ্ধার হয়েছে সেই মৃতদেহটি শেখ সাব্বির ওরফে সাহেবের মৃতদেহ। এই সাহেব গত শনিবার হীরা কুরেশি খুনের ঘটনায় মূল অভিযুক্ত। আর এই দুটি খুন করেছে সওকাত আলি। সে ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। সে কারণে শওকতকে বাঁচাতে চেষ্টা করছে পুলিশ, এমনটাই অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর।
দেখুন, হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ ভৌমিক। ব্যারাকপুর গুন্ডামুক্ত করছে, তার জন্যে এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট, যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে, আপনাকে আমি একটা ছবি দিচ্ছি, মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করায়, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন হয় শওকতের মাধ্যমে হয়।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর। এই শওকতের মাধ্যমে হয়।
ও সবাইকে, তৃণমূলের নেতাদেরকে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, এদের সবার বাধা আছে, পার্থ ভৌমিক সবার বাধা আছে। তো এবার হীরা কুরেশি যেদিন মার্ডার হয় সেদিন বাড়ির লোক চারজনের নাম এফআইআর করতে গেছিল।
খুনের বদলা কি খুন হলো তো?
পুলিশ জোর করে মাত্র দুজনের নাম লিখল, রাশিদ খান এলাইস পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজনের নাম দিল। তারপরে আবার উকিল ফুকিল যাওয়াতে দুজনের নাম আসলো তাবারক আর সাহেব।
একটি ছবি দেখিয়ে শওকত আলীকে চিহ্নিত করে ভাটপাড়া থানার আইসি সাথে জন্মদিনের কেক কাটা ছবি।
এই হলো শওকত, থানার ওসি কেক কাটছে জন্মদিনে।
আচ্ছা।
থানার সামনে দেখবেন সবসময় বসে থাকে।
অন্যদিকে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বিষয়টা পুলিশের তদন্তের উপর ছেড়ে দিয়েছেন। তিনি যে খুন হয়েছে তাকে চেনেন না বলে জানান।
প্রাথমিকভাবে
অজ্ঞাত পরিচয়ের একজন দেহ পাওয়া গেছে, বডি রিকভারি হয়েছে রাউতা থেকে, রাউতা থেকে।
অজ্ঞাত পরিচয় কেন? হ্যাঁ, রাহুল।
ওটা ভাটপাড়া বিধানসভা অঞ্চলের মধ্যে পড়ে না, তো সেই জন্য আমাদের ভাটপাড়া বিধানসভার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এখন বডিটা ব্যক্তি কোথায় থাকে সেটা এখনও ক্লিয়ার হয়নি।
প্রাথমিকভাবে জানতে পারা গেছে ওর নাম সাহেব।
না, মানে প্রাথমিকভাবে তো মানে কোনো সন্দেহের বশে কোনো নাম করা ঠিক না, কারণ যে দেহটা পাওয়া গেছে পুরো বিকৃত একটা দেহ পাওয়া গেছে।
পচা গলা।
হ্যাঁ, পচাগলা দেহ পাওয়া গেছে।
কি আপনাদের তৃণমূল কর্মী?
না না, এর সঙ্গে এখন পর্যন্ত রাজনীতির কোনো সম্পর্ক নেই। মানে ছেলেটি আমি এখন পর্যন্ত নাম পরিষ্কার করে জানি না, আমি কী করে বলবো এটা এখন পর্যন্ত ইনভেস্টিগেশন আন্ডারে আছে।
হীরা কুরেশি খুনের সঙ্গে এর কোনো যোগাযোগ ছিল?
এটা আমি কী করে বলবো, আন্ডার ইনভেস্টিগেশন তো পুলিশ প্রশাসন বলতে পারে।
আপনি তো একটা।
Bureau report, KTV Bangla.